আমার মাথায় সবসময় প্রশ্ন মানে খেলে যে এই বেটারা দোকানদাররা কি করে এত সুন্দর সুন্দর খাবার রেখে সামনে দাঁড়িয়ে থাকে, আমি তো পারবো না কখনোই। আমার ইচ্ছা করে সবগুলো নিয়ে রাখি, সবগুলো। আমার যদি দোকান থাকতো আমি এগুলো একটা বিক্রি করতাম না, আমি সব মানে সাজিয়ে রেখে দিতাম আর কি। আমার দেখতে ভাল লাগে, খাইতেও ভাল লাগে না। আমার এরকম একটা অবস্থা, আমার মায়া লাগে, আমার যেটা আমার কাছে ভাল লাগে দেখতে ওই জিনিসটা আমার বিক্রি করা বা খেয়ে ফেলবো এটা আমার একদম ভালো লাগে না। আমার দেখতে খুবই ভালো লাগে, এই জন্য আমি খাবারের জিনিস আমি বিক্রি করতে চাই না। সত্যি কথা যেটা, আমার সেম অবস্থা, এই পিঠা নিয়ে আমার এরকম একটা কাহিনী হইতেছে আর কি। তো এখানে আমি ভিডিও করি নাই, আম্মু নিয়ে আসে না কোনো জায়গায়। তো এখানে অনেক সুন্দর সুন্দর খাবার ছিল, আর এরকম কোনো আইটেম নাই যে নাই। তো এখান থেকে আমি কিছু নিছি, মানে কয়েকটা আইটেম নিছি, তাই ভাবলাম তাই এই ভিডিওগুলো আমি নিছি আর কি। যাই হোক, ভিডিও করা বাধ্যতামূলক না, ভিডিও করাও ঠিক না। তো খাবারগুলো আমি ভিডিও বানাইছি। সবাই যে আমরা যে ফেসবুক চালাই বলে যে যা খুশি তাই ভিডিও করে ছাড়বো, এটা কোনো কথা না। একটা মানুষের একটা পার্সোনাল অনুমতিও আছে, সবারই সেফ আছে। আমি যেমন ক্যামেরার সামনে আসতে চাই না, আরেকজনও ঠিক তেমনিও হতে পারে। যাই হোক, সব কিছু কয়েকটা আইটেম নিয়েছি, নেওয়ার পর সুন্দর করে যেন কসমেটিক্স এর দোকানে চলে আসলাম। এখানে আমার যা পছন্দ হয়েছে আমি দেখে দেখে আমি কয়েকটা কসমেটিক্স এখান থেকে নিব। আর মাত্র তিনটা দোকান কসমেটিক্স এর, আর একটাও নাই আর কি। তো দোকান কম থাকলে কিন্তু একটু দাম বেশি হয়, তবু একটু নর্মালি ছিল দাম। আর ভালো কোনো জিনিস নাই, একটু কম দামের মধ্যেই আর কি। কম দামের মধ্যে বলে কিন্তু ভালো জিনিস নাই। আর যদি ভালো দামে থাকতো, মানে ভালো দামের থাকতো, তাহলে জিনিসটাও ভালো হতো। যাই হোক, কোনো কিছু করার নাই। আমার আম্মু শুধু জ্ঞান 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 করে, মানে তাড়াতাড়ি করার জন্য নিয়ে আসে না কোনো জায়গায়। বাসায় আইসেও মা সবসময় মানে বলে আর কোনো দিন না, এরকম একটা অবস্থা। মানে আমার আম্মু এসব পছন্দ করে না। আর এখানে গিয়েছিলাম হচ্ছে আমাদের স্কুলে ওয়াজ মাহফিল। অনেক পরিচিত মানুষ, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। তো একটু শরমই করে, যেহেতু এমনিতে এমনিতে সত্যি যাওয়া ঠিক না, তবু ইচ্ছে করে মানে ঘোরার জন্য, কিছু কেনাকাটা করার জন্য একটা শখ আর কি। যাই হোক, এই মনের শখটার জন্য আর কি গেছি। তো যাওয়া এমনিতে ঠিক না, যাইও না বেশি আর কি বাসা থেকে। তো এখান থেকে আমি কতগুলো কসমেটিক্স নিয়েছি, আর মেয়ে মানুষের বুঝতেই তো পারছেন সবই ভালো লাগে।